নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। এই দেখো বন্ধুরা, কীরকম বৃষ্টি পড়ছে। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে একটু ভেটকি মাছের পকোড়া করবো। না একটু চিলি ফিশ করেছিলাম, তো গোটা কত ভেটকি মাছের রয়ে গেছে, সেগুলোকে একটু পকোড়া করব। এই দেখো ভেটকি মাছটা প্রথমে ভালো করে ধুয়ে ওটা লেবু দিয়ে, পাতি লেবু দিয়ে রেখে দিয়েছিলাম আর মিনিট দশ পনেরো। তারপর লেবু থেকে তুলে নিয়ে এইবার কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা একটু সব থেঁতো করে দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটাতে একটু বেকিং পাউডার দিয়েছি, আর গোলমরিচ দিয়েছি, নুন দিয়েছি, আর কর্নফ্লাওয়ার দিয়েছি, আর একটা ডিম দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে মেখে নেবো, নিয়ে একটু রাখবো, যেহেতু বেকিং পাউডারটা আছে ওই জন্য একটু রাখবো, রেখে তারপর ভাজবো। এইভাবে মেখে নিয়েছি। আর এটাতে একদম জল নয়, আর অল্প বলে একটাই ডিম দিয়েছি, নাহলে আর একটুও ডিম দিতে লাগতো। তো এইবার ভেজে নেব। এই যে এক কোট ভেজে নিয়েছি, এখন রেখে দেবো, আবার খাবার সময় আর এক কোট ভেজে নেব। দেখো বন্ধুরা, পকোড়াগুলো রেডি। দ্বিতীয় কোট ভাজা হয়ে গেছে। সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে পুরো জমে যাবে। তো ভালো লাগলে আমার পাশে থেকো, পেজটাকে ফলো করে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। তো চলি বন্ধুরা, দেখা হবে আবার নতুন ভিডিওয়। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। চলি, টাটা।